আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাস আমাদের জন্য এক অফুরন্ত রহমতের মাস। এই মাসে আমরা রোজা রাখি, যা শুধু এক ধর্মীয় কর্তব্য নয়, বরং এটি আমাদের জন্য দুনিয়া ও আখেরাতের অশেষ পুরস্কার এনে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে রোজার পুরস্কার সম্পর্কে। এক নম্বর, রোজার মর্যাদা ও কোরআনের ঘোষণা। রমজান মাসের রোজা আমাদের জন্য ফরজ ইবাদত, যা কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতির উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত নং একশো তিরাশি। এখানে আল্লাহ আমাদের জন্য রোজার মূল উদ্দেশ্য ব্যাখ্যা করেছেন, তাকওয়া বা খোদা ভীতি অর্জন করা। আর যারা রোজা রাখে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। দুই নম্বর, হাদিসের রোজার পুরস্কার সম্পর্কে যা এসেছে। হাদিসে রোজার ব্যাপারে মহাপুরস্কারের ঘোষণা এসেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেন, রোজা শুধু আমার জন্য এবং আমি এর পুরস্কার দেব। সহিহ বুখারী হাদিস নং এক হাজার নয়শো চার। এখানে বোঝানো হয়েছে যে অন্যান্য ইবাদতের তুলনায় রোজার প্রতিদান আল্লাহ নিজ হাতে দেবেন, যা অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে বলা হয়নি। তিন নম্বর, জান্নাতের দরজা ও রোজাদারদের মর্যাদা। রোজাদারদের জন্য জান্নাতের একটি বিশেষ দরজা রয়েছে, যার নাম আর রাইয়ান। হাদিসে এসেছে, জান্নাতে একটি দরজা আছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন এটি শুধু রোজাদারদের জন্য খোলা হবে। তারা প্রবেশের পর এটি বন্ধ হয়ে যাবে এবং আর কেউ প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী হাদিস নং এক হাজার আটশো ছিয়ানব্বই। সুবহানাল্লাহ, যারা আল্লাহর জন্য রোজা রাখে তারা বিশেষ মর্যাদা পাবে। চার নম্বর, রোজার পুরস্কার আখেরাতে। কিয়ামতের দিন রোজাদারদের জন্য থাকবে দুইটি বড় পুরস্কার। রোজাদারদের জন্য দোয়া কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না: রোজাদার, ন্যায়পরায়ণ শাসক এবং মজলুম। তিরমিজি হাদিস নং দুই হাজার পাঁচশো ছাব্বিশ। রোজাদারদের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও উত্তম। হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রোজাদারদের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের সুগন্ধের চেয়েও উত্তম। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার একশো একান্ন। পাঁচ নম্বর, দুনিয়ায় রোজার পুরস্কার।
শুধু আখেরাতে নয়, দুনিয়াতেও রোজার অনেক পুরস্কার রয়েছে। রোজা আমাদের আত্মসংযম শিখায়, রোজা আমাদের গুনাহ মাফ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রোজা রাখে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নং আটত্রিশ। রোজা আমাদের স্বাস্থ্য ভালো রাখে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে রোজা আমাদের শরীর থেকে টক্সিন দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শিক্ষণীয় কিছু বিষয়। রমজানের রোজা আমাদের জন্য একটি মহান নেয়ামত। তাই আসুন আমরা এই শিক্ষা গ্রহণ করি, আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখব, গুনাহ থেকে দূরে থাকব, ধৈর্য ও সংযম শেখার চেষ্টা করব, অন্যদের সাহায্য করব এবং দান সদকাহ করব। আল্লাহর কাছ থেকে জান্নাতের পুরস্কার অর্জনের জন্য আরও বেশি বেশি ইবাদত করব। আল্লাহ আমাদের সবাইকে রমজানের পূর্ণ বরকত লাভ করার তৌফিক দান করুক এবং আমাদের রোজাগুলো কবুল করুন। আপনারা যদি ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবেন এবং আমাদের চ্যানেল ইসলামের আলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের পথ দেখান। আমিন।